আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, বরাবরের মতো আবারও আপনাদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা উপকৃত হবেন। আপনারা যারা ইউকেতে স্টুডেন্ট ভিসা রয়েছেন অথবা যারা লেখাপড়া করার জন্য এখানে আসবেন অথবা লেখাপড়া শেষ করেছেন, আপনারা সবাই জানেন যে লেখাপড়া কমপ্লিট করার পরে আপনার যখন অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে পিএসডব্লিউ অথবা পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা আপনাকে প্রদান করা হয় দুই বছরের জন্য। এখন কিন্তু এই পিএসডব্লিউ ভিসা নিয়ে অনেক ধরনের গুজব রটনা হচ্ছে। অনেকেই কিন্তু আপনারা যারা অনার্স কমপ্লিট করেছেন, মাস্টার্স কমপ্লিট করেছেন অথবা পিএসডব্লিউ ভিসা নিয়ে আসেন, তাদের মধ্যে অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন যে পিএসডব্লিউ ভিসা কি আসলেই বন্ধ হয়ে যাবে, অথবা পিএসডব্লিউ ভিসা কি বন্ধ হওয়ার পথে, অথবা পিএসডব্লিউ ভিসা কি কোনো পরিবর্তন আসছে। সম্মানিত দর্শক, আসলে যতটুকু সম্ভব চেষ্টা করি আপনাদেরকে একেবারে সঠিক এবং নির্ভরযোগ্য একটা ইনফরমেশন প্রোভাইড করার জন্য। আপনাদের উদ্দেশ্যে একটা সুসংবাদ আমি দিতে চাই। অনেক গুজব কিন্তু রটনা করা হচ্ছে পিএসডব্লিউ ভিসা নিয়ে। অনেক ভাই এবং বোনেরা যারা বর্তমানে অনার্স কমপ্লিট করার পথে, মাস্টার্স কমপ্লিট করার পথে, তারা কিন্তু এটা নিয়ে অনেক চিন্তিত যে পিএসডব্লিউ ভিসা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের কি হবে, আমরা তো আবারও দেশে চলে যেতে হবে, অনেক কিছু। আপনাদের এই চিন্তা এবং এই যে আপনারা গভীর সংকটের মধ্যে রয়েছেন, এসব সংকটের জায়গা থেকে চিন্তিত হওয়াটা স্বাভাবিক। কিন্তু আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, গতকাল অর্থাৎ পনেরো মে দুই হাজার চব্বিশ সাল গতকালে যে আপডেটটি আমরা পেয়েছি, সেই আপডেটটা হচ্ছে যে আপাতত কিন্তু পিএসডব্লিউ ভিসা বন্ধ হচ্ছে না। এটা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত সুসংবাদ। এবং আরও সুসংবাদ হচ্ছে যে পিএসডব্লিউ ভিসার কিন্তু কোনো ধরনের পরিবর্তন আপাতত হচ্ছে না। তার মানে পিএসডব্লিউ ভিসা যেরকম ছিল এরকমই আছে এবং আপাতত কিন্তু এরকমই থাকবে। তারা কিন্তু পিএসডব্লিউ ভিসা বন্ধ করার পক্ষে অনেকগুলো কারণ দেখিয়েছিল, বলেছিল যে পিএসডব্লিউ ভিসা নিয়ে জালিয়াতি হচ্ছে, পিএসডব্লিউ ভিসার যে উদ্দেশ্য তারা দিয়েছিল সেই উদ্দেশ্যটা ফুলফিল হচ্ছে না। আমি মনে করি এজ এ স্টুডেন্ট কনসালটেন্ট এবং আপনাদের ভাই হিসাবে আমি মনে করি এটা হচ্ছে একটা তাদের একটা রং ইনফরমেশন, একটা রং আইডিয়া, এটা একটা ভুল আইডিয়া। কারণ পিএসডব্লিউ ভিসাতে যারাই গিয়েছে তারাই তো অনার্স অথবা মাস্টার্স ডিগ্রিধারী মানুষ। এটা প্রতিটা মানুষই কিন্তু পারফেক্ট এদেশের জন্য, প্রতিটা মানুষই কিন্তু এখানে যোগ্যতা সম্পন্ন। সুতরাং এই ভিসার তারা যে বলতেছে যে এই ভিসা নিয়ে জালিয়াতি হচ্ছে, এই ভিসার এবিউজ করা হচ্ছে, আমি মনে করি এই কথার কোনো যৌক্তিকতা নেই।
এই ভিসার ন্যূনতম যৌক্তিকতা নেই, কারণ যারা পিএসডব্লিউ ভিসাতে গেছে এরা সবাই কিন্তু যোগ্য মানুষ। আপনি কল্পনা করেন, তারা ব্রিটিশ একটা ডিগ্রি নিয়েছে এই দেশে, পিএসডব্লিউ করেছে, সরি অনার্স করেছে, মাস্টার্স করেছে, অথবা পিএইচডি পিএইচডি পর্যন্ত তারা করেছে, এমফিল করেছে। সুতরাং এরা হচ্ছে they are very perfect people in the U K. U K গভর্নমেন্টের জন্য, সরকারের জন্য এই মানুষগুলো হচ্ছে অত্যন্ত অত্যন্ত সম্পদ, অত্যন্ত ইতিবাচক সম্পদ। যদি এই ইমিগ্রান্টকে, এই গ্র্যাজুয়েট ইমিগ্রান্টকে যদি ইউকে সরকার ধরে রাখতে পারে, তাদের দেশের জন্য অত্যন্ত লাভবান হবে। Very profitable, it will be very profitable for their country, for their economy and for their all substance. প্রতিটা পদক্ষেপের জন্য এটা কিন্তু একটা ভালো সিদ্ধান্ত হবে যদি ওই গ্র্যাজুয়েট মানুষগুলোকে কোনোভাবেই এই দেশে রাখা যায়, এই দেশে ধরে রাখা যায়। আর পিএসডব্লিউ বন্ধ করার পক্ষে তারা যে মত দিয়েছে যে পিএসডব্লিউ নিয়ে জালিয়াতি হচ্ছে, আরে ভাই জালিয়াতি কিসের হবে? এরা লেখাপড়া করছে, পারফেক্টলি লেখাপড়া করে তোরা পিএসডব্লিউ পাচ্ছে, ওরা যোগ্য মানুষ, কিসের জালিয়াতি এখানে? তবে একটা কথা এখানে, তারা বর্তমানে যে সিদ্ধান্ত নিয়েছে যে এজেন্ট যারা স্টুডেন্ট রিক্রুটিংয়ের সাথে জড়িত, ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড হয়ে যারা কাজ করে, তাদের বিরুদ্ধে তারা একটু কঠোর হবে। হ্যাঁ, এটাই কিন্তু সঠিক। যারা স্টুডেন্ট ভিসাকে অ্যাবিউজ করতেছে যে এজেন্টগুলো, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়াটা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। কারণ এজেন্টের কারণে কোনো স্টুডেন্টের ভবিষ্যৎ যাতে প্রবলেমের সম্মুখীন না হয়, কোনো স্টুডেন্ট যাতে ভুক্তভোগী না হয়, সেদিকে নজর দেওয়া তাদের উচিত। এবং আমি মনে করি এটা অত্যন্ত ভালো একটা উদ্যোগ। কিন্তু পিএসডব্লিউ বন্ধ করার পক্ষে কোনোভাবেই কিন্তু আমরা নই। কিন্তু সাধারণ মানুষও এটা কিন্তু মনে করবে এটা হাস্যকর একটা কথা। আমি ইউকে সরকারকে আমি অনুরোধ করব এবং আমি পার্সোনালি অনুরোধ করতেছি এবং বিভিন্ন ফোরামে আমি অনুরোধ করবো যদি সম্ভব হয়, if possible, যে যে লোকগুলো এখানে অনার্স করেছে, মাস্টার্স কমপ্লিট করেছে, এরা হচ্ছে আপনাদের সম্পদ। এই ইমিগ্রান্টসগুলো আপনাদের সম্পদ। এই সম্পদদেরকে আপনারা নষ্ট করবেন না। এই সম্পদদেরকে তোমাদের দেশে কাজে লাগাও। কাজে লাগালে কিন্তু অনেকভাবেই ইউনাইটেড কিংডম, ব্রিটিশ যে একটা আমাদের স্টেট রয়েছে, এই স্টেটটা কিন্তু অনেক অনেক লাভবান হবে। সুতরাং আপনারা যারা চিন্তিত রয়েছেন যে আপনাদের পিএসডব্লিউ বন্ধ হয়ে যাবে কিনা, কোনো পরিবর্তন আসবে কিনা, গতকালের আপডেট থেকে আপনাদেরকে আমি বলছি, আপনারা গুজবে কান দেবেন না। পিএসডব্লিউ যেরকম আসছিল এইরকমই আছে এবং আরও অনেক দিন এইরকমই থাকবে। আপাতত কোনো পরিবর্তন হচ্ছে না, এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এবং করা যাবে। সম্মানিত দর্শক, আবারও কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি সেই সাথে ইউরো বাংলা ইউরো বাংলা চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারা বিভিন্ন সমসাময়িক বিষয়ে আমার কিছু কথা শুনে এবং আমার ভিডিওগুলো নিয়ে থাকে। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার সহযোগী হয়ে যান, সবাইকে সাহায্য করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।